আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই JK red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বিগত 5 বছরের অধিক সময় ধরে আমরা এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো সারা বাংলাদেশের 64টি জেলাতেই দিয়ে আসতেছি। প্রিয় দর্শক, যারা ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান তাদের জন্য এই পবিত্র মাহে রমজান উপলক্ষে একটি সুবর্ণ সুযোগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। আপনারা আমাদের ঠিকানায় এসে গাড়ি দেখে পছন্দ করার পরে আমরা যখন গাড়িটি কুরিয়ারে বুকিং করব তখন মাত্র 20,000 টাকা পেমেন্টে আপনারা এই গাড়িটি আপনাদের নিজ ঠিকানায় নিয়ে যেতে পারবেন। বাকি টাকাটা আপনারা গাড়ি রিসিভ করার সময় দিতে পারবেন, অথবা আপনারা যদি আমাদের ঠিকানায় না আসতে পারেন তাহলে মাত্র 20,000 টাকা পেমেন্টে আপনারা কুরিয়ারের মাধ্যমে এই গাড়িটি আপনাদের নিজ ঠিকানায় নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা ব্যাটারি চালিত গাড়িগুলো না কিনে আমাদের এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কেন কিনবেন, চলুন এই বিষয়ে একটু কথা বলা যাক। প্রিয় দর্শক, আপনারা আমাদের কাছে পাচ্ছেন রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো মাত্র 65,000 টাকায়। আরও পাচ্ছেন রিকন্ডিশন ড্রাইভার সহ 9 সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো মাত্র 80,000 টাকায়। এছাড়াও আরো স্পেশালি থাকছে নতুন বডির ড্রাইভার সহ 9 সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো মাত্র 1,20,000 টাকায়। প্রিয় দর্শক, আপনারা যদি ইজি বাইকের সাথে তুলনা করেন তাহলে একটি নতুন ইজি বাইকের দাম 2.5 লাখ টাকা প্লাস, এবং যদি আপনারা পুরাতন কিনতে চান তাও 1.5 লাখ টাকা প্লাস। এরপরেও কিন্তু ব্যাটারির একটা রিস্ক থাকে। একটি ইজি বাইকের তুলনায় খুবই স্বল্প দামে পাচ্ছেন আমাদের এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। যারা নতুন নতুন উদ্যোক্তা হতে চান কিন্তু স্বল্প পুঁজি থাকার কারণে হতে পারছেন না, তাদের জন্য নিয়ে আসলাম স্বল্প খরচে এবং স্বল্প দামে ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো। চলুন প্রিয় দর্শক, এই গাড়িগুলোর বাৎসরিক কি পরিমাণ খরচ হয় তা একটু দেখা যাক। আমাদের এই গাড়িগুলোর ইঞ্জিনে একবার রিং পিস্টনের কাজ করালে ইনশাআল্লাহ সর্বনিম্ন 1-1.5 বছরের ভিতরে ইঞ্জিনে আর কোনো কাজ করাতে হয় না। আর একবার রিং পিস্টনের কাজ করাতে সর্বোচ্চ 2 থেকে 2,500 টাকা পর্যন্ত খরচ হয়। আর প্রতি মাসে মাসে একবার করে মোবিল চেঞ্জ করলেই হবে। এবং ব্যাটারি চালিত গাড়িগুলোতে বাৎসরিক ব্যাটারি চেঞ্জ করতে গেলে অনেক টাকা ব্যয়বহুল হয় এবং প্রতি মাসেও অনেক টাকা বিদ্যুৎ বিল আসে। আর গরমের সময় প্রচুর পরিমাণে লোডশেডিং হয়, যার কারণে বিদ্যুৎ ঠিকমতো পাওয়া যায় না। আর ব্যাটারি নতুন অবস্থায় ফুল চার্জে 100 থেকে 120 কিলোমিটার চলতে পারে। আর ব্যাটারির আস্তে আস্তে বয়স হলে কিন্তু সার্ভিসটা কমতে থাকবে। কিন্তু আমাদের এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ির কোনো লিমিট নেই, আপনারা আনলিমিটেড তেল ভরে আনলিমিটেড চালাইতে পারবেন। আমাদের ড্রাইভার সহ 8 সিটের ছোট গাড়িগুলো 1 লিটার তেলে লোড অবস্থায় 40 কিলোমিটার যেতে সক্ষম। প্রিয় দর্শক, ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো আপনারা আমাদের থেকে কেন কিনবেন?
আসলে সঠিক মানের গাড়িগুলো কিনতে হলে অবশ্যই আপনাদেরকে আগে সঠিক জায়গাটি চিনতে হবে। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আপনি যদি স্বল্প দামে ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান তাহলে এই গাড়িগুলোর A to Z কাজ করে এমন প্রস্তুতকারকের কাছ থেকে নিন। প্রিয় দর্শক, আমরাই সর্বপ্রথম এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো সারা বাংলাদেশের 64টি জেলাতেই দিয়ে আসতেছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে চারটি গাড়ি দেখতেছেন এই চারটি গাড়ি হলো ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি, সর্বোচ্চ বড় গাড়ি এবং নতুন বডির ড্রাইভার সহ 9 সিটের গাড়ি। আমাদের এই নতুন বডির গাড়িগুলোতে আপনারা সবকিছুই নতুন পাবেন, শুধু ইঞ্জিনটি ব্যতীত। ইঞ্জিনটি থাকবে রিকন্ডিশন এবং ইঞ্জিনের A to Z কাজ সব করানো। চলুন প্রিয় দর্শক, গাড়িগুলো দেখা যাক। প্রিয় দর্শক, স্ক্রিনে যেই গাড়িটি দেখতেছেন এই গাড়িটিতে আমরা ওয়ালটন মোটরসাইকেলের 110 সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। এই গাড়িগুলো আপনারা পেট্রোল অকটেন দুটো তেলেই চালাইতে পারবেন, চাইলে দুইটা মিক্স করেও চালাইতে পারবেন। এই গাড়িটিতে যে তেলের ট্যাঙ্কিটি ব্যবহার করা হয়েছে এটাতে 6 লিটার। এই গাড়িটি 1 লিটার তেলে লোড অবস্থায় 35 থেকে 40 কিলোমিটার যেতে সক্ষম। এই গাড়িগুলো সম্পূর্ণ মোটরসাইকেলের ফিচার, তাই যারা মোটরসাইকেল চালাতে পারেন তারা খুব সহজে এই গাড়িগুলো চালাতে পারবেন। এই গাড়িগুলোতে ড্রাইভারের বাম পায়ে থাকে গিয়ার এবং ডাইন পায়ে থাকে ব্রেক এবং কিকার। এই গাড়িগুলো আপনারা সেলফ। আরো ড্রাইভারের বাম হাতে থাকছে ক্লাচ এবং ডাইন হাতে থাকছে পিকআপ। এছাড়াও সামনে মোটরসাইকেলের মিটার ব্যবহার করা হয়েছে। এটি 4 গিয়ারের ইঞ্জিন। এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তা আরো সামনের দুই সাইডে দুইটা খুব সুন্দর চমৎকার লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে, যাতে করে আপনারা পেছনের সবকিছু ফলো করে গাড়িটি নিরাপদে চালাতে পারেন। প্রিয় দর্শক, এই গাড়িটি হলো ড্রাইভার সহ মোট 9 সিটের গাড়ি। এটিতে পেছনের সিটে বসে 3 জন, মাঝখানের সিটে বসে 3 জন এবং সামনের সিটের ড্রাইভার সহ 3 জন, মোট ড্রাইভার সহ 9 সিটের গাড়ি। এছাড়াও আমাদের প্রতিটি গাড়ির পেছনের সিটের নিচে থাকছে যাত্রীদের মালপত্র রাখার জন্য জায়গা। আপনারা অনেক সময় চাইলে মাঝখানের এই ফোল্ডিং সিটটি উঠিয়ে মালামালও বহন করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়িটির গদিগুলো সুন্দর এবং দেখতে খুব চমৎকার। এছাড়াও আমাদের এই প্রতিটি গাড়িতে মাঝখানে এবং পেছনে খুব সুন্দর করে এসএস এর গ্রিল দিয়ে সাজানো। প্রিয় দর্শক, এই গাড়িটিতে আমরা সামনে ব্যবহার করেছি মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে আমরা এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করেছি যাতে করে অধিক পরিমাণে লোড নিতে পারে। আরও আমরা সামনের চাকাতে মোটরসাইকেলের নতুন টায়ার টিউব ব্যবহার করেছি। এছাড়াও আমরা সামনে মোটরসাইকেলের হেডলাইট ব্যবহার করেছি। আরও পেছনের দুইটি চাকাতেই ব্যবহার করা হয়েছে ইজি বাইকের নতুন চাকা এবং নতুন টায়ার টিউব। এই চাকাগুলো দেখতে অনেকটা মোটা এবং স্পোক কাটা কিংবা টাল হওয়ার কোনো ভয় থাকে না এবং অনেক মজবুত হয় এই চাকাগুলো। এছাড়াও প্রতিটি পেছনের চাকায় ব্যবহার করা হয়েছে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার, যাতে করে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে। আরও ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেট। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়িটির A to Z কাজ সবকিছুই কমপ্লিট। এই গাড়িতে যা কিছু ব্যবহার করা হয়েছে সবকিছুই নতুন, শুধু ইঞ্জিনটি ব্যতীত।
চলুন প্রিয় দর্শক, পাশে থাকা গাড়িগুলো দেখা যাক। স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন এটিও হলো নতুন বডির ড্রাইভার সহ 9 সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এই গাড়িটিতেও ওয়ালটন মোটরসাইকেলের 110 সিসি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই গাড়িগুলো আপনারা পেট্রোল অকটেন দুটো তেলেই চালাতে পারবেন, চাইলে দুইটা মিক্স করেও চালাতে পারবেন। এই গাড়িগুলো সম্পূর্ণই মোটরসাইকেলের ফিচার। এই গাড়িটিতে ড্রাইভারের বাম পায়ে থাকে গিয়ার এবং ডাইন পায়ে থাকে ব্রেক এবং কিকার। এই গাড়িগুলো আপনারা সেলফ কিক দুইভাবে স্টার্ট দিতে পারবেন এবং ড্রাইভারের বাম হাতে থাকে ক্লাচ এবং ডাইন হাতে থাকে পিক আপ। এছাড়াও সামনে মোটরসাইকেলের মিটার ব্যবহার করা হয়েছে। এটি 4 গিয়ারের ইঞ্জিন। এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তাই এই মিটারে শো করবে। এই গাড়িটিরও ড্রাইভারের সামনে দুই সাইডে দুইটা লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে, যাতে করে আপনারা পেছনের সবকিছু ফলো করে খুব সুন্দরভাবে নিরাপদে গাড়িটি চালাতে পারেন। এই গাড়িটি হলো ড্রাইভার সহ মোট 9 সিটের গাড়ি। এটিতে পেছনের সিটে বসে 3 জন, মাঝখানের সিটে বসে 3 জন এবং সামনের সিটের ড্রাইভার সহ 3 জন, মোট ড্রাইভার সহ 9 সিটের গাড়ি। এছাড়াও পেছনের সিটের নিচে থাকছে যাত্রীদের মালপত্র রাখার জন্য জায়গা। আপনারা অনেক সময় চাইলে মাঝখানের এই ফোল্ডিং সিটটি উঠিয়ে মালামালও বহন করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়ির বডিটি কিন্তু একদমই নতুন। আমাদের এই নতুন বডির গাড়িগুলোতে আপনারা সবকিছুই নতুন পাবেন, শুধু ইঞ্জিনটি ব্যতীত। ইঞ্জিনটি থাকবে রিকন্ডিশন এবং ইঞ্জিনে A to Z কাজ করানো থাকবে। এই গাড়িটিরও সামনে ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে আমরা এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করে থাকি, যাতে করে এই ডাম্পারগুলো অধিক পরিমাণে লোড নিতে পারে। আরো সামনের চাকাতে ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের নতুন টায়ার এবং টিউব। আরো সামনে ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের হেডলাইট এবং পেছনের দুইটি চাকাতে ব্যবহার করা হয়েছে ইজি বাইকের মোটা চাকা এবং ইজি বাইকের টায়ার টিউব। এছাড়াও প্রতিটি পেছনের চাকাতে থাকছে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার, যাতে করে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে। আরও থাকছে মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেটও। প্রিয় দর্শক, স্ক্রিনে যে চারটি গাড়ি দেখতেছেন এই চারটি গাড়ি হলো নতুন বডির ড্রাইভার সহ 9 সিটের গাড়ি, যার প্রতিটি গাড়ির প্রাইস মাত্র 1,20,000 টাকা। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের গাড়িগুলো মাত্র 65,000 টাকা। আরও পাচ্ছেন রিকন্ডিশন ড্রাইভার সহ 9 সিটের গাড়িগুলো মাত্র 80,000 টাকায়। এমন অসংখ্য গাড়ি বর্তমানে আমাদের কাছে কমপ্লিট আছে, তাই যারা গাড়িগুলো নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আর যারা রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের 9 সিটের গাড়িগুলো দেখতে চান তারা আমাদের এই ইউটিউব চ্যানেলের গত ভিডিওগুলো দেখে আসতে পারেন। রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের এবং রিকন্ডিশন ড্রাইভার সহ 9 সিটের এই 65 থেকে 80,000 টাকার গাড়িগুলো নিয়ে আবারও কথা হবে আগামী কোনো ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।